কথাতেই আছে মা হওয়া নয় মুখের কথা। সত্যিই তো, দশ মাস ধরে একটা প্রাণকে তিলে তিলে নিজের মধ্যে বড় করে তোলা, তারপর নর্মাল হোক বা সিজার, যার পর নাই কষ্ট সহ্য করে বা একটা বাচ্চার জন্ম দেওয়া, এটা তো আর মুখের কথা নয়। কিন্তু ওই একরত্তি প্রাণগুলোর মধ্যে কী যে এমন জাদু থাকে কে জানে, যে ওদের ওই একটুখানি ওয়া ওয়া করে কান্নার আওয়াজটা পেলেই সদ্য মা হওয়া মেয়েটা নিজের সব কষ্ট ভুলে যায়। মাতৃত্বের স্বাদ বোধহয় এরকমই হয়। আমিও এই স্বাদটি প্রথমবার পেয়েছিলাম আজকের দিনে, কারণ আজ হলো আমার মেয়ে কুহুর জন্মদিন। তবে কুহুর এবছরের জন্মদিনটাকে কেন বেরঙিন বলছি সেটাও জানাবো। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, প্রথমেই বলি, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন এটা হলো গতকালকে আমরা একটুখানি কেনাকাটার জন্য দোকানে গিয়েছিলাম। আমরা যেহেতু নেক্সট উইকে ম্যানচেস্টারে চলে যাচ্ছি, তো তাই একটা বন্ধু আগামী রবিবার আমাদের তাদের বাড়িতে নিমন্ত্রণ করেছে। আর কারোর বাড়িতে তো কখনো খালি হাতে যাওয়া যায় না, তাই তার বাচ্চাদের জন্য কিছু চকলেট, বিস্কিট ইত্যাদি কিনে নিয়েছিলাম। আর আমার বন্ধু যেহেতু ক্যান্ডেল খুব পছন্দ করে, তো তাই চলে এসেছি ক্যান্ডেল কেনার জন্য। আর এখানে এত সুন্দর সুন্দর সব ক্যান্ডেল বিক্রি হচ্ছিল যে আমি তো কনফিউজ হয়ে গেছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব। তো এই ক্যান্ডেলগুলো দেখতে দেখতে চলে যাই আসল কথায়। সব বাবা মার কাছেই তার বাচ্চার জন্মদিনটা হয় ভীষণ স্পেশাল। সারা বছর আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। কলকাতায় থাকতে কুহুর জন্মদিনের দিন প্রতি বছর কিছু হোক বা না হোক আমার শ্বশুরবাড়ির আর বাপের বাড়ির লোকজন আসতেন, আর তার সাথে কুহুর স্কুলের যেসব বন্ধুবান্ধব তারা আসতো তাদের মায়েদের সাথে। আর এই দিনটাতে নয় নয় করে প্রায় চল্লিশ পঞ্চাশ জনের রান্না আমি একা হাতেই করতাম। কিন্তু এই বছরে কুহুর সেই পুরাতন বন্ধুবান্ধব বা আমাদের পরিবারের লোকজন কেউই তো সাথে নেই, এমনকি সুদীপ্তও আছে ম্যানচেস্টারে। নতুন কাজের জায়গায় কোনোভাবেই কুহুর জন্মদিনের দিনটাতে ছুটি নিতে পারেনি, তাই এবছরে কুহুর জন্মদিনটা ভীষণ বেরঙিন। বাই the way, সবকটা ক্যান্ডেলের মধ্যে এই ক্যান্ডেলটা বেশ পছন্দ হলো, তো এই রকম দুটো ক্যান্ডেল নিয়ে নিলাম বন্ধুর জন্য। ক্যান্ডেলের সাথে এরকম একটা বার্থডের ব্যাচও কিনে নিচ্ছি, তার কারণ কুহু কালকে স্কুলে যাবে। এখানে তো জন্মদিন উপলক্ষে কেউ স্কুল কামাই করে না, তো যেদিন যে বাচ্চার জন্মদিন থাকে সেদিন তারা এইরকম একটা করে ব্যাচ বুকে লাগিয়ে নিয়ে যায়। আর নেক্সট উইকটাই যেহেতু কুহুর সাউথহ্যাম্পটন স্কুলের লাস্ট, তো সেই কারণে ওর বন্ধুদের জন্য এই ছোট ছোট গিফটগুলো কিনে নিচ্ছি।
আজ হলো এইটিন জানুয়ারি, বৃহস্পতিবার। আজকে কুহুর জন্মদিন। আর মেয়ের জন্মদিনের দিন সকালবেলা রান্নাঘরে গিয়ে প্রথম যে জিনিসটা রান্না করেছিলাম সেটা হলো পায়েস। প্রতি বছর আজকের দিনটাতে কুহু আগে পায়েস খায়, তারপরে আমি নিজে মুখে কিছু দিই। তো আর একটু বাদেই কুহু স্কুলে চলে যাবে, তো সেই জন্য ছোটো বাটির এক বাটি এখন পায়েস তুলে দিলাম। তো দেখি সাত সকালবেলা আবার ও পায়েস খেতে চায় কিনা।
দেখ পায়েসে মিষ্টি ঠিক আছে?
হুম।
ঠিক আছে।
হুম। আর মা বলছিলাম যে ওই যে আগের দিনে দুধ পিঠে করেছিলে না, ওরকম টেস্ট লাগছে।
হুম হুম, ওটাও গুড়ের ছিল, এটাও গুড়ের, তাই।
হুম।
এরপরে চলে এসেছি জলখাবারের একটুখানি লুচি বানাবার জন্য। তো কুহু প্রত্যেক বছর কেক কাটার জন্য কিন্তু ভীষণ এক্সাইটেড থাকে, আর তাই সকালবেলা আমি ওকে বললাম যে কেকটা কেটে নে, কিন্তু ও বলল যে না, বাবা তো আজকে সেই রাতে ফিরবেই, তো তাই যত রাতই হোক না কেন বাবা এলে তারপরে কেক কাটবো। আজকের দিনটাতে এমনিতেই ওর মনটা খুব খারাপ, আর তাই একটু মনটা ভালো করার জন্য আজ সকাল থেকেই ওর পছন্দের সব রান্নাবান্না করেছি। ও যেহেতু লুচি আর আলু তরকারি খেতে ভালোবাসে, তো তাই আজকের টিফিনে ওকে লুচি আর আলু তরকারিই দিলাম। আর তার সাথে সব ফলেদের মধ্যে যেহেতু ও কিউই খেতে বেশি পছন্দ করে, তো তাই ফলেতে আজকে শুধুমাত্র কিউই দিলাম। ব্যাস, ওর পছন্দের টিফিন বক্স একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ওর ব্যাগেতে গুছিয়ে দিই।
তুমি যখন স্কুলে উঠবে তখন তুমিও পড়বে। এখন দিদি স্কুলে যাচ্ছে তাই দিদি পড়বে। ঠিক আছে, এইভাবেই পড়বে তো?
কুহুকে স্কুলেতে দিয়ে এসে সকালবেলা রান্নাটা চড়িয়ে দিলাম। তো আমি একটুখানি স্যামন মাছ কিনে এনেছিলাম, তো ওই স্যামন মাছ একটুখানি আদা রসুন পেঁয়াজ টমেটো ওইসব দিয়ে একটুখানি ঝাল ঝাল টাইপের বানিয়ে নিয়েছিলাম। আর এর সাথে চিকেনের মধ্যে যেহেতু কুহু ধনিয়া চিকেন খেতে ভীষণ পছন্দ করে, তো তাই বাড়িতে একটুখানি ধনিয়া চিকেন টাইপের বানিয়ে নিয়েছিলাম। ওই কিছুই নয়, পেঁয়াজ আদা রসুন এইসবের পেস্ট বানিয়ে দই দিয়ে একটুখানি মাখিয়ে নিয়েছিলাম। আর যেহেতু হরিয়ালি চিকেন, তো তাই একটুখানি ধনে পাতা আর পুদিনা পাতার পেস্ট বানিয়ে চিকেনের সাথে ম্যারিনেট করে নিয়েছিলাম।
আর এর সাথে কিছু সবজি আর কাজু কিশমিশ আর ড্রাই চেরি দিয়ে একটুখানি পোলাও বানিয়ে নিয়েছিলাম। টুকটুক করে সকালবেলা থেকে সমস্ত রান্নাবান্নাই আমার রেডি হয়ে গেছে। তো এখন কুহুকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি।
কিরে আজকে বার্থডেতে কি হলো স্কুলেতে?
আর ভালোই কেটেছে। ফার্স্টে সবাই, ফার্স্টে যখন আমি ঢুকেছিলাম সানভি আমাকে বার্থডে উইশ করেছে, তারপর আরও ওই আমার ফ্রেন্ডসরা হ্যাপি বার্থডে উইশ করেছিল। তারপর যখন আমি লাঞ্চ বাটনটা টিপতে যাচ্ছিলাম, মিস কেলেন আমাকে হ্যাপি বার্থডে উইশ করলেন। আর একটা হোয়াইট বোর্ড আছে না, ওখানে লেখা ছিল হ্যাপি বার্থডে মৃৎসা।
হ্যাঁ তাই
হ্যাঁ, আর মিস হার্ডিনও আমাকে হ্যাপি বার্থডে উইশ করেছিল। তার সাথে জানো সানভি প্রণীতা আমাকে গিফট দিয়েছে।
তাই বাড়িতে গিয়ে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, ওদের গিফট আমার ব্যাগে।
ওটা তোর মাথায় তো কি একটা জল জল করছে।
হ্যাঁ, এটা প্রণীতা দিয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্যে আমি পরেছি চুলটা খুলে।
বাহ খুব ভালো।
আর লাস্টে আর সবাই হ্যাপি বার্থডে গান গাইছিল, আর তার সাথে আমি সিক্রেট স্টুডেন্ট হয়ে গেছি।
সিক্রেট স্টুডেন্ট আবার কি?
সিক্রেট স্টুডেন্ট, ও হ্যাঁ, সিক্রেট স্টুডেন্ট মানে হচ্ছে তুমি একটা রয়্যাল পার্সনের মতো বিহেভিং করবে।
ওই দেখ আবার টিয়া পাখিগুলো এসছে, দেখেছিস?
হ্যাঁ,
এই টিয়া পাখিগুলো এখানে কোথাও বাসা আছে নাকি কে জানে।
ওরে বাসাগুলো তো
এই দেখ, দেখতে পাচ্ছিস টিয়া পাখিগুলোকে?
হ্যাঁ
কি সুন্দর দেখতে দেখ,
হুম, তবে ওদের বাসা, তবে ওদের বাসা কোথায়?
দুখানা দুখানা করে জোড়ায় জোড়ায় ঘোরে।
ও সো সুইট দেখতে।
কি জানি, দেখ কি সুন্দর দেখতে, দেখ না, খুব সুন্দর লাগছে।
ইচ্ছা করছে যে একটা যেন বাড়িতে নিয়ে যাই। আমি ভাবছি সারাদিন ওর সাথে থাকি।
চলো।
আমি খুব একটা সুন্দর করে তো সাজাতে পারি না, কিন্তু ওই চেষ্টা করেছি মাত্র একটু সুন্দর করে সাজিয়ে দেওয়ার। ওই পোলাওটাকে একটুখানি সাজিয়ে দিয়েছিলাম। আর আজকে কুহু বলেই দিয়েছিল যে ওই সব উচ্ছে শাক এইসব কিন্তু ভাজাভুজি করবে না, তো তাই ওর মনে রাখতে ওই সব কিছু করিনি, ওর পছন্দের সব রান্নাবান্নাই করেছি। তো ওই যে স্যামন মাছের ঝালটা বানিয়েছিলাম, তো এই স্যামন মাছের ঝালটা দিয়ে দিলাম। আর তখন যে হরিয়ালি চিকেনটা বানিয়েছিলাম, আজ একদমই ছিমছাম সাদামাটা রান্না, বেশি কিছু রান্নাবান্না একেবারেই করিনি। আর যেহেতু মাছ আর পায়েস এই দুটো বানাতেই হয়, তো তাই ওই দুটো করেছিলাম। আর কুহু যেহেতু দই খেতে ভীষণ পছন্দ করে, তো তাই রাসবেরি ফ্লেভারের এই ইয়গার্টটা দিয়ে দিলাম।
চামচ নিয়ে এসছিস? দৌড়াচ্ছিস কেন?
হুম হ্যাঁ, এই যে
চামচ নিয়ে এসছিস? বসে পড়। হুম,
ওয়াও, স্টারফিশ।
কিছু একটা হবে। দেখ, তুই কিন্তু ভাজাভুজি বারণ করেছিলি, আমি কিচ্ছু করিনি ভাজাভুজি, সব তোর পছন্দের জিনিস।
হুম, ওয়েল ডান মা। ফার্স্টে
ফার্স্টে মাছ দিয়ে খা, প্রথমে মাংস দিয়ে খায়,
সরি।
প্রথমে মাছটা নিয়ে নে।
হুম, বার্থডেটা ভালো হচ্ছে।
তাই?
হুম
আর ফ্রাইড রাইসটা কীরকম আছে?
হুম, ভালো লাগে কিশমিশ দিয়ে।
হুম, কিশমিশ আছে আর চেরি আছে।
ও চেরি, এগুলো ও কিশমিশ বলছেন
ওই লাল লালগুলো চেরি, ওই যে লাল ওগুলো ড্রাই চেরি। হ্যাঁ হ্যাঁ, কিশমিশও আছে, আর ওইগুলো হচ্ছে ড্রাই চেরি। চিকেনটা একটুখানি খেয়ে দেখ, ওই তোর পছন্দের হরিয়ালি চিকেন।
কি?
হরিয়ালি চিকেন তোর পছন্দের,
ও হারিয়ে
ঠিক আছে? আচ্ছা, ঝাল হয়েছে?
না তো।
ঠিক আছে, ঠিক আছে। দেখা দেখি কি কি গিফট পেলি।
খাওয়া দাওয়া শেষ করে ওর স্কুলের বন্ধুরা ওকে যে গিফটগুলো দিয়েছিল তো সেগুলো এখন নিয়ে দেখাতে বসেছে।
কার্ড, বাহ, ওর ভেতরে কত কিছু রে।
হ্যাঁ, ব্রেসলেট, এটা আমার ফেভারিট কালার। ওয়াচ।
বাহ, এটা কি?
ও এটা হ্যাঙ্গার, মানে দেওয়ালে ঝোলানো।
ও আচ্ছা,
আর এগুলো কি? ও স্লাইম, এই যে এটা স্লাইমের মতো ওরকম কিছু একটা।
কি এটা? কি কি এটা কি?
কার্ডটা দেখি।
Wow.
বাহ
To Mritsa, I hope you have a birthday love and a birthday cheer. All good luck from Sanvi and Pranita.
বাহ,
Wow. Wow.
বাবা কত কিছু দিয়েছে রে।
<laughs> Garter.
দেখি, গার্ডার, মাথায় বো,
সুন্দর, ওয়াও।
বাবা
আর ব্রেসলেট।
এটা কি? ও আচ্ছা, ব্রেসলেট মেকিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো চকলেটস।
সেই মনে আছে তোর পাঁচ বছরের জন্মদিনে কেউ একজন প্যাকেটে দিয়েছিল। আর ওই মাথারটাও তো খুব, ওটাও তো প্রণীতাই দিয়েছে মাথাটা।
হ্যাঁ,
এটা চকলেট।
হুম, চক।
আজ হলো শুক্রবার, বাংলার যদি হিসাব করি তো তাহলে আজকে চৌঠা মাঘ, আজও কিন্তু কুহুর জন্মদিন।
কারণ বাংলা আর ইংরাজির তারিখটা খুব কম বছরই একদিনে পড়ে। অ্যাকচুয়ালি কুহু বলেছিল যে বাবা এলে তারপরে কেক কাটবে, কিন্তু কালকে সুদীপ্ত ট্রেন লেট থাকায় আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিল, তো তখন কুহু ঘুমিয়ে পড়েছিল। তাই আজকে সকালবেলা স্কুলেতে যাওয়ার আগে কেকটা কাটতে বসেছে।
এদিকটা কাট, হ্যাঁ ব্যাস। তো ভাই এক্ষুনি নাহলে কেটে দিত।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
মাম মাম
Mamam, happy birthday to you. Happy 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 বলে দাও, happy birthday, happy to you.
এই তো এখান থেকে তোল না। হ্যাঁ, তো ঘুম থেকে উঠে কী সব মুখ চোখের অবস্থা। ও নিজে কেটে খাবে, চিন্তা কর। আগে আমি তোমাকে খাওয়াই তারপর। হুম।
আপনারা যারা যারা আজকের এই ব্লগটা দেখছেন তারা তারা দয়া করে আশীর্বাদ করবেন যে যেন আমার ছেলে এবং মেয়ে জীবনে খুব ভালো মানুষের মতন মানুষ হতে পারে। তো যাই হোক, আজকের বার্থডে ব্লগটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ব্লগটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। নমস্কার।